প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে, অনেক প্রত্যাশার পরে আমার এই চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করলো। আপনাদের ভালোবাসা ভালো লাগার মাধ্যমেই এটি সম্ভব হয়েছে। আর বন্ধুরা, দ্বিতীয়টি হচ্ছে যে অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখের যে ভিডিওটি, এটি আপলোড করতে আমার আরও দুটো দিন সময় লাগবে, অর্থাৎ 15 তারিখেই হয়তো সমস্ত ভিডিওগুলো একসাথে আপলোড করতে পারবো। তো দেখুন, বর্তমানে রাহু এবং কেতু কিন্তু রাশি পরিবর্তনের একেবারে শেষ প্রান্তে আছে, অর্থাৎ রাহু চলে যাবে মীন রাশিতে এবং কেতু চলে যাবে কন্যা রাশিতে। তো বন্ধুরা, এই যে রাহু এবং কেতু দুটো বড় ছায়াগ্রহের রাশি পরিবর্তন 12টি রাশির উপরেই বিভিন্নভাবে প্রভাব ফেলবে। এই জন্য অনেকেই অনেক কিছু সহজে করতে পারবেন না, অনেক অচল অবস্থা তৈরি হবে। যেহেতু অক্টোবরের 31 তারিখে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবে, আর এদের একটি স্বভাব হচ্ছে এই দুটো ছায়াগ্রহ যখন রাশির উপরে প্রভাব ফেলে এবং সে যাওয়ার সময় সেই রাশির, যেহেতু 12টি রাশির উপরে এরা প্রভাব ফেলে থাকে, প্রত্যেকটি রাশিরই যে ঘরে থাকে, যেমন মেষ রাশি হলে সে মেষ রাশিতে আছে প্রথম ঘরে, বৃষ রাশি হলে দ্বাদশ ঘরে অর্থাৎ 12তম ঘরে, মিথুন রাশি হলে 11তম ঘরে। তো 11তম ঘর হচ্ছে অর্জনের জায়গা। কোনো একটি অর্জনের বিষয়ে মিথুন রাশিদেরকে স্লো করিয়ে দিবে, অথবা কোনো কিছু হাতে এসে ফসকে বেরিয়ে যাবে। বৃষ রাশির ক্ষেত্রে কোনো কিছু চলে যেতে পারে, টাকা পয়সা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। মেষ রাশির ক্ষেত্রে চাকরি চলে যেতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে। এটি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তো আমিও মানুষ, আমার উপরেও এই গ্রহদের প্রভাব পড়ে, সে কারণে আমিও ভিডিওগুলো তাড়াহুড়া করে করতে গেলে এই মুহূর্তে কোনো সমস্যায় পড়ে যাব, এজন্য আমি আস্তে ধীরেই করছি। তবে দেরি হওয়ার জন্য ভিডিওগুলো আরও আগেই আপলোড করা উচিত ছিল, বা আমি সাধারণত আগেই করে থাকি, কিন্তু যেহেতু 15 তারিখ থেকে 15 তারিখের যে ভিডিওটি করছি এটি 15 তারিখে আপলোড করব, একটু দেরি হয়ে যাচ্ছে, এজন্য আমি আগে থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু 31 তারিখ, অক্টোবরের 31 তারিখে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবে, এজন্য এক এক রাশির উপরে এক একভাবে নেগেটিভ প্রভাব আসার সম্ভাবনা আছে। 100% যে আসবে এমনটি বলছি না, আসার সম্ভাবনা আছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, চেষ্টা করবেন কোনো কিছু যেন তাড়াহুড়া করে না করেন, কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তাড়াহুড়া না করে সময় ব্যয় করে প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন, প্রয়োজনে আপনার শুভাকাঙ্ক্ষীর পরামর্শ নিন এবং দু তিনবার ভেবে চিন্তে আপনারা সিদ্ধান্ত নিন। কারণ রাহু এবং কেতু যখনই রাশি পরিবর্তন করে, মানুষ কম হোক আর বেশি হোক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার একটা প্রবণতা প্রত্যেকটি রাশির মধ্যেই দেখা যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। খুব শীঘ্রই আমি ভিডিওগুলো আপলোড করছি, আপনারা আশা করি সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আজকে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।